এত সুন্দর একটা বিজয়ের পর যখন একটা কুচক্রী মহল সেই সংস্কৃতি মানুষদের উপর হামলা করে কিংবা বিভিন্ন সিনেপ্লেক্স শিল্পীদের বাসায় হামলা করে, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক।
তো নতুন প্রজন্ম যেই স্বাধীনতা এনে দিয়েছে, সেই স্বাধীনতাটা যেন আমরা উপভোগ করতে পারি। কিন্তু পরবর্তীতে যেটা আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ বিভিন্ন স্থাপনা ভাঙচুর করা হচ্ছে, সাধারণ মানুষগুলো অনিরাপত্তায় রয়েছে, সিনেমা হলের উপরে আক্রোশ দেখানো হচ্ছে। আর বিশেষ করে সংস্কৃতি অঙ্গনের মানুষগুলোর কথা যদি বলি, তারাও একটু অন্যরকম অনিরাপদভাবে সময় কাটাচ্ছে। এগুলো যেন না হয়, আশা করছি সবাই সবার জায়গা থেকে রুখে দাঁড়াবো। আর সবাইকে যারা এগুলো করছে তাদের প্রতি আহ্বান থাকবে যে স্বাধীনতা, বিজয়ের উল্লাস, এটা যেন উল্লাসেই থাকে, এটা যেন উন্মাদনায় আসলে পরিণত না হয়। আমাদের দেশ আমাদেরকেই রক্ষা করতে হবে। সকল অঙ্গনের মানুষ যেন শান্তিতে আগামীতে সুন্দরভাবে থাকতে পারে, এটাই কামনা করছি।
বৈষম্য বিরোধী যে আন্দোলন, ছাত্র জনতার যে আন্দোলন ছিল, সে আন্দোলন কিন্তু আমরা একটা দেশ পেয়েছি, একটা স্বৈরাচারী মানুষের হাত থেকে দেশকে কিন্তু একটা জায়গায় আনতে পেরেছি, এক তো রক্তের বিনিময়ে আমরা পেয়েছি। আবার কেন এই সহিংসতা হচ্ছে? কেন আজকে ঐতিহ্যবাহী স্থাপনাগুলো, আমাদের সিনেমা হলগুলো ভাঙচুর হচ্ছে? কেন আমাদের এখন রাজপথে দাঁড়াতে হচ্ছে আবার এইসব নিয়ে? আমাদের তো এখন দেশ গড়ার কথা, তাই না? দেশকে সুন্দর করার কথা, কিন্তু আমাদের কেন নামতে হচ্ছে? কারণ আমরা চাই এই সব কিছু না হোক, যেন শান্তি ফিরে আসুক।
স্বাধীনতার স্বাদ পাওয়ার সাথে সাথেই কিছু কুচক্রী মহল সেগুলাকে ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সিনেমা হল ভাঙচুর করা হচ্ছে এবং সংস্কৃতি অঙ্গনে বিভিন্ন ধরনের কুচক্রী মহল এগুলোকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
আমরা এই সব কিছুর অবসান চাই। আমরা সুন্দর বাংলাদেশ চাই। আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন হোক। সিনেমায় আবার সুদিন ফিরে আসুক। সিনেমা হল, মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স।
শিল্প সাহিত্যের উপরে একটা আঘাত আসছে এবং এই আঘাতটা কিন্তু আমাদেরকে খুব কষ্ট দিয়েছে।
আমরা চাই না নতুন করে আর কষ্ট পেতে। আমার মনে হয় এই আঘাতের চিহ্ন বুকে নিয়ে বাংলাদেশ কখনো এগিয়ে যেতে পারবে না। আমরা চাই না বাংলাদেশ এখানে পরাজিত হোক, বাংলাদেশ আরও অনেক দূর এগিয়ে যাবে।
আমরা যদি দেশকে ভালোবাসি, আমরা যদি সমৃদ্ধ একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি, সবাই এগিয়ে আসি, প্রতিরোধ গড়ে তুলব আমরা যেখানে এই অনিয়ম দেখব। কারণ দেশটা আমাদের সবার, যে যাই নষ্ট হোক সেটা আমার দেশের সম্পদ নষ্ট হচ্ছে।
আমরা চাই না কোনোভাবেই যে এই জিনিসগুলো নষ্ট হোক। আমরা আমাদের এই দেশের সৌন্দর্যগুলোকে টিকিয়ে রাখতে চাই।
আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ, শোষণমুক্ত বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এবং সেটা আমরা সেই আন্দোলনের মাধ্যমে সেই আমাদের দাবিগুলো পূরণ হয়েছে। কিন্তু আমরা দেখতে পেলাম কি, সেই আন্দোলনকে নস্যাৎ করার জন্য, আন্দোলনের সুফলকে, ফলকে নস্যাৎ করার জন্য একটি কুচক্রী মহল আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে।
একটা কুচক্রী মহল আমাদের সিনেপ্লেক্স, আমাদের সংস্কৃতি অঙ্গনের স্থাপনাগুলো ভেঙে চুরে চুরমার করছে। এটা কারা করছে সেই প্রশ্নে আমরা রাখতে চাই জাতির সামনে এবং সরকারের সামনে। নবগঠিত সরকার আমাদের এই এই ভাঙচুর যারা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, তাদের তদন্ত করে বের করে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি।
সিনেমা হল থেকে শুরু করে সংস্কৃতির ধারক বাহক বিভিন্ন স্থাপনা, বাংলাদেশ শিশু একাডেমি সহ রুট সিনে ক্লাব, আমাদের সিনেপ্লেক্স সহ যত স্থাপনায় ভাঙচুর করা হয়েছে, ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেগুলোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। আমি একটা কথাই বলতে চাই, এগুলো ভাঙচুর করে বা এগুলো বিনষ্ট করে বাংলাদেশের সংস্কৃতিকে আপনারা মুছে ফেলতে পারবেন না। এর বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকব। আমরা অতীতেও সোচ্চার ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব।
যারা এই কাজগুলো করছেন তাদেরকেও সতর্ক করে দিতে চাই যে আমরা আছি, রাজপথ ছাড়িনি। শুধু আমরা কেন, বাংলার ছাত্র জনতা এখনো কেউই রাজপথ ছাড়েনি, তাই সাবধান।
একটা দেশের সংস্কৃতি যদি পিছিয়ে যায়, সে দেশ পিছিয়ে যায়। আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে যেমন প্রত্যেকেই এখানটায় বদ্ধপরিকর হয়েছি যে আমরা আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এখানটাতে কোনো কুচক্রী মহল এই এরকম বিশৃঙ্খলভাবে হামলা চালিয়ে আমাদের সংস্কৃতিকে পিছিয়ে নিয়ে যেতে পারবে না, আমাদের দেশকে পিছিয়ে নিয়ে যেতে পারবে না। আমাদের দেশ সামনের দিকে এগিয়ে যাবে। আর এই যে ঘৃণিত যে কাজগুলো হচ্ছে সেটার প্রতিবাদ জানাই।
এই যে ছোট ছোট ছাত্ররা এক হয়েছেন, ছোট ছোট ছাত্ররা যারা রক্ত দিল, এই দেশটাকে স্বাধীন করলো, তাদেরকেও তো আমরা রেসপেক্ট করছি না এসব করে। তাদের দিকে তাকিয়েও তো আমরা অন্তত একটু থেমে থাকতে পারি, তাই না? ওদের রক্তগুলো তো এখনও শুকায়নি। আপনাদের কি লজ্জা করে না? এই যে বিভিন্ন ধরনের মূর্তিগুলো ভাঙছেন, ভাস্কর্যগুলো ভাঙছেন, আপনাদের কি একটুও লজ্জা লাগে না?
এই যে যা হলো গত কয়েকদিনে, গত পাঁচ তারিখের পর থেকে, আশা করব এটা সুষ্ঠু তদন্ত হবে এবং যারা এগুলি করেছে তাদেরও বিচার হবে। কারণ এটা বিচার হওয়া কতটা জরুরি, এটা যদি বিচার না হয় তাহলে কিছুদিন পর আবার হবে, আবার হবে, আবার হবে।
আমাদের সিনেপ্লেক্স, সিনেমা হল সহ কোনো জায়গায় কোনো ন্যাক্কারজনক হামলা আমরা আর চাই না। আমরা চাই দেশে শান্তি ফিরে আসুক।